হ্যালো এভরিওয়ান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের তোমাদের কোন পজিশন থেকে কোন সাবজেক্টটা পেতে পারো সেটা নিয়ে একটু ডিসকাস করব। এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের এখানে যে চারটা গ্রুপ ছিল বা শিফট ছিল ওয়ান টু থ্রি ফোর, সেখানে কোন সাবজেক্ট এখানে গ্রুপ ওয়ান থেকে কত দূর গিয়েছিল, টু থেকে, থ্রি থেকে, ফোর থেকে, এবং এবং এবছরে চব্বিশ পঁচিশে কত পর্যন্ত যেতে পারে গ্রুপ ওয়ান এবং টু, সেই বিষয়গুলো একটু দেখে রাখো। এটা তোমার সাবজেক্ট চয়েস যখন দিবে তখন বা তুমি কোন সাবজেক্টটা পেতে পারো বা আদৌ পাবে কিনা সেটা তোমার একটা ভালো কনসেপ্ট ক্লিয়ার হবে। এখানে হচ্ছে এখানে তোমাদের সাবজেক্টগুলো আছে, এখানে হচ্ছে group one two three four এবং এখানে হচ্ছে প্রেডিকশন ফর চব্বিশ পঁচিশ সেশন, বুঝতে পেরেছো? আচ্ছা দেখো এখানে ফার্মাসি সাবজেক্টটা আছে, এটা এখানে ওই যে গ্রুপ ওয়ানে তেরো থেকে সাতাত্তরের মধ্যে যারা ছিল এরা আর কি, তারপর গ্রুপ টু এগারো থেকে তিরাশি এবং গ্রুপ থ্রি এখানে হচ্ছে সাঁইত্রিশ থেকে একশো বাষট্টি এবং ফোর তেরো থেকে একশো বারো এখানে। আর এবছরে একশো পঞ্চাশের মধ্যে যারা আছো গ্রুপ ওয়ান এবং টু তারা কি এই সাবজেক্টটা পেতে পারো। আচ্ছা বায়োকেমিস্ট্রি উনআশি থেকে একশো উনষাট, এটা হচ্ছে গ্রুপ ওয়ান, হ্যাঁ আটানব্বই থেকে একশো পঁচাত্তর, টু একশো সাতাশ থেকে দুইশো চুরানব্বই, তারপর এখানে সর্বশেষ ফোর্থ গ্রুপ এটা হচ্ছে একশো চোদ্দো থেকে দুইশো পঁচাত্তর, এবছরে তিনশো চোদ্দো আর কি চব্বিশ পঁচিশ সেশনের জন্য, চব্বিশ পঁচিশ সেশনের জন্য। আচ্ছা তারপর হচ্ছে সিএসসি, এটা হচ্ছে তোমার ছিয়াত্তর থেকে একশো সত্তর, চৌত্রিশ থেকে দুইশো আটত্রিশ এবং পঞ্চাশ থেকে একশো আঠারো এবং গ্রুপ ফোরে ছিল আঠারো থেকে তিনশো সাত, এবছরে তিনশো আটাত্তর। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এটা হচ্ছে একশো ষোলো থেকে দুইশো তেতাল্লিশ, এখানে হচ্ছে আটাত্তর থেকে একশো একাত্তর এবং একশো এক থেকে তিনশো আটত্রিশ এবং একশো পঁয়ত্রিশ থেকে দুইশো পঁয়ষট্টি, এবছরের প্রেডিকশন হচ্ছে তিনশো চুয়াত্তর। আচ্ছা মাইক্রোবায়োলজি এখানে হচ্ছে দুইশো ছাব্বিশ থেকে তিনশো আটষট্টি এবং তেইশ চব্বিশে সাতাশি থেকে দুইশো এগারো এবং এখানে হচ্ছে কি মানে গ্রুপ টু আর কি, গ্রুপ থ্রি হচ্ছে দুইশো আটান্ন থেকে তিনশো উননব্বই এবং এখানে ফোর গ্রুপ একশো বাইশ থেকে তিনশো আটান্ন এবং হচ্ছে পাঁচশো উনত্রিশ পর্যন্ত যেতে পারে এবছরে যে কোনো ওয়ান এবং টু গ্রুপের জন্য। তারপর হচ্ছে ভিইটি, এটা হচ্ছে পঁচাশি, হ্যাঁ পঁচাশি টু একশো একান্ন, সরি তিনশো একান্ন, ছিয়াশি টু দুইশো সত্তর, এটা হচ্ছে কি দেখো চারশো একাশি থেকে একশো তিরানব্বই এবং এটা হচ্ছে একশো তেপ্পান্ন থেকে কি চারশো নয়, এটা একটু ঘুরিয়ে হবে আর কি, উল্টো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে অ্যাগ্রোনমি, এটা হচ্ছে একশো উনসত্তর থেকে তিনশো চুরানব্বই, একশো পঁয়ত্রিশ থেকে দুইশো সাতষট্টি এবং দুইশো ছাপ্পান্ন থেকে চারশো আশি এবং হচ্ছে কি একশো এগারো থেকে চারশো সতেরো, এবছরে পাঁচশো একানব্বই। হ্যাঁ তারপর এ সি সি ই এটা হচ্ছে কি দুইশো চার থেকে চারশো, একশো আঠাশ থেকে চারশো তেরো, নব্বই থেকে তিনশো সাঁইত্রিশ এবং সাঁইত্রিশ থেকে তিনশো এখানে কত বিয়াল্লিশ, এবছরে সাতশো তেত্রিশ পর্যন্ত আর কি। আচ্ছা, তারপর হচ্ছে ত্রিপলি, এটা হচ্ছে একশো একচল্লিশ থেকে তিনশো চুয়াল্লিশ, একশো চৌত্রিশ থেকে চারশো চুরাশি, তিরাশি থেকে দুইশো ছাব্বিশ এবং একশো আট থেকে তিনশো সাতান্ন, এবছর তিনশো সাতশো আটত্রিশ আর কি। তারপর হচ্ছে ফিশারিজ, এটা হচ্ছে তিনশো সাতাত্তর থেকে পাঁচশো সাড়ে পাঁচশো আর কি, একশো পঞ্চান্ন থেকে তিনশো, চারশো বারো থেকে পাঁচশো পঞ্চান্ন, দুইশো বিরাশি থেকে চারশো বিরানব্বই, হ্যাঁ সাতশো আটান্ন আর কি। তারপর হচ্ছে আইসিই, এটা হচ্ছে একশো বাউন্ন থেকে চারশো তেপ্পান্ন, তারপর হচ্ছে একশো তেপ্পান্ন থেকে চারশো পঞ্চাশ, একশো তিরিশ থেকে চারশো সাত এবং দুইশো একানব্বই থেকে চারশো, ঠিক আছে। এবছরে তিনশো তিরানব্বই সরি সাতশো তিরানব্বই। তারপর হচ্ছে ক্রপ সায়েন্স, এটা হচ্ছে চারশো একচল্লিশ থেকে ছয়শো আঠাশ, তিনশো চার থেকে তিনশো ছাপ্পান্ন, চারশো ছিয়ানব্বই থেকে ছয়শো পঁচিশ এবং চারশো সাতাশি থেকে পাঁচশো সাতাশি, এবছরে আটশো চৌষট্টি পর্যন্ত এটা থাকতে পারে। জুলজি হচ্ছে দুইশো ষাট থেকে ছয়শো নিরানব্বই, সাঁইত্রিশ থেকে চারশো পাঁচ, পাঁচশো এগারো থেকে আটশো এখানে চল্লিশ এবং চারশো নয় থেকে এখানে চারশো আট থেকে তিনশো সাতাত্তর, এবছর এগারোশো এক হাজার বিশ বা উনিশ। তারপর হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজি ছয়শো চুয়াত্তর থেকে আটশো উনষাট, দুইশো উনআশি থেকে তিনশো আটাত্তর, ছয়শো চুয়ান্ন থেকে নয়শো উনপঞ্চাশ, পাঁচশো বাহাত্তর থেকে আটশো তেতাল্লিশ এবং এটা হচ্ছে কি এক হাজার সাতানব্বই। ম্যাটেরিয়াল সায়েন্স এখানে হচ্ছে চারশো তিরানব্বই থেকে ছয়শো চৌষট্টি, চারশো পঁচানব্বই থেকে সাতশো ছিয়াত্তর, তিনশো বিরানব্বই থেকে চারশো ছিয়াত্তর এবং চারশো পাঁচ থেকে ছয়শো চোদ্দ এবং এবছরে বারোশো নব্বই। এটা আর কি। বোটানি হচ্ছে তিনশো উননব্বই থেকে নয়শো আটাত্তর, দুইশো নব্বই থেকে পাঁচশো পনেরো, চারশো উনষাট থেকে নয়শো ষাট এবং চারশো বাষট্টি থেকে আটশো আট, এটা হচ্ছে তেরোশো তেত্রিশ এবছরের জন্য। কেমিস্ট্রি এটা হচ্ছে তিনশো একানব্বই থেকে সাতশো চব্বিশ, চারশো ছেষট্টি থেকে নয়শো উনপঞ্চাশ, তিনশো এখানে কি চুয়ান্ন থেকে ছয়শো সাত এবং চারশো সাতান্ন থেকে ছয়শো বিরাশি, এবছরে পনেরোশো প্লাস। তারপর হচ্ছে কি এখানে সাইকোলজি যেটা আছে এটা হচ্ছে পাঁচশো তিন থেকে এগারোশো চৌষট্টি, চারশো চুয়ান্ন থেকে পাঁচশো বাষট্টি, পাঁচশো সাতষট্টি থেকে এক হাজার বত্রিশ এবং হচ্ছে ছয়শো একাত্তর থেকে নয়শো বাহাত্তর, এবছরে পনেরোশো, হ্যাঁ সাড়ে পনেরোশো বা এরকম আর কি। তারপর হচ্ছে জিওগ্রাফি যেটা আছে ছয়শো চুরাশি থেকে এগারোশো পঁয়ষট্টি, চারশো তেত্রিশ থেকে ছয়শো ছয়শো চুরানব্বই থেকে এক হাজার ছিয়াত্তর এবং পাঁচশো আটাশি থেকে নয়শো আশি এবছরে এখানে ষোলোশোর কাছাকাছি। তারপর হচ্ছে অ্যাপ্লাইড ম্যাথ, এটা হচ্ছে কি এখানে হচ্ছে তোমার পাঁচশো একচল্লিশ থেকে এক হাজার ছিয়াত্তর, পাঁচশো বত্রিশ থেকে এগারোশো ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে সাতশো সতেরো এবং হচ্ছে এখানে ফোর্থ গ্রুপে হচ্ছে তিনশো উনআশি থেকে আটশো বাষট্টি এবং এবছর দুই হাজার বাহাত্তর পর্যন্ত। তারপর হচ্ছে ফিজিক্স, এটা হচ্ছে দুশো ছয় থেকে এগারোশো চব্বিশ, সাতশো ছয় থেকে বারোশো চব্বিশ, তিনশো আটষট্টি থেকে তিনশো সাতশো তেষট্টি, একশো ছিয়াশি থেকে নয়শো এক এবং এখানে হচ্ছে একুশশো বিয়াল্লিশ, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে স্ট্যাটিস্টিক্স, এটা হচ্ছে চারশো উননব্বই থেকে এক হাজার সাতচল্লিশ, তারপর হচ্ছে ছয়শো ছিয়ানব্বই থেকে চোদ্দোশো ষাট এবং হচ্ছে এখানে চারশো সাতাশি থেকে আটশো তিরিশ, ছয়শো বিশ থেকে নয়শো সাতাত্তর। হ্যাঁ, ঠিক আছে, এবছরে বাইশশো সাতাশি এগুলোর কি সামথিং। ম্যাথ হচ্ছে তোমার যেটা আছে দেখো এক হাজার, এখানে কত এক হাজার সাতচল্লিশ থেকে বারোশো ছিয়াত্তর, নয়শো ষোলো থেকে চোদ্দোশো নব্বই, তিনশো আটানব্বই থেকে নয়শো পঁচানব্বই, ছয়শো নব্বই থেকে এক হাজার এখানে তিয়াত্তর এবং হচ্ছে এবছরে পনেরোশো ছিয়াত্তর। তারপর হচ্ছে জিওলজি অ্যান্ড মাইনিং এক হাজার এক থেকে সরি এগারোশো এক থেকে চোদ্দোশো একাশি, আটশো সাতানব্বই থেকে ষোলোশো তিয়াত্তর, সাতশো উননব্বই থেকে এগারোশো একত্রিশ, পাঁচশো একান্ন থেকে বারোশো এবং এটা হচ্ছে এবছরে তিন হাজারের সামথিং কাছাকাছি। সর্বশেষ পপুলেশন সায়েন্স, এটা হচ্ছে তেরোশো ষাট থেকে পনেরোশো আটাত্তর, তেরোশো তেরো থেকে সতেরোশো পঞ্চান্ন, নয়শো বিরাশি থেকে এগারোশো বিরাশি এবং এখানে এগারোশো সাতান্ন থেকে হ্যাঁ তেরোশো চার পর্যন্ত এবং এবছর এখানে প্রায় একত্রিশশো বা সামথিং এখানে আশা রাখতে পারো। এটাই হচ্ছে কোন সাবজেক্ট বা কোন বিষয়গুলো তোমরা পাবে কোন পজিশন থেকে, এটা আপডেট। Thank you all.